সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট। আর বাংলাদেশের মধ্যে অনেক নামকরা হাট এই রাজশাহী সিটি হাট, উত্তরবঙ্গের মধ্যে, কারণ মহিষের জন্য খুব বিখ্যাত হাট। এখানে সব ধরনের মহিষ পাবেন, বড় থেকে মাঝারি, ছোট গাভী মহিষ। আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি কি কোয়ালিটি সম্পন্ন মহিষ পাওয়া যায়। কারণ আমরা যে ভিডিওগুলো করি, মানে একক দিন এক একটা ভিডিও ছেড়ে থাকি, গাভী, বাচ্চা, মাঝারি, বড় সব ভাগ ভাগ করে। যেনারা খামারের জন্য মহিষ খুঁজছেন আপনারা সবচাইতে যেনারা দূরত্ব থেকে আসবেন, বাইরের জেলা থেকে, তবে আপনার রোববার হাটে আসলে সবচেয়ে ভালো হবে, কারণ রোববার হাটে মহিষগুলো আমদানি একটু বেশি থাকে। এপাশে কিছু মাঝারি আছে, এদিকে কিছু ছোট আছে। তবে গত রবিবারের চাইতে আজকে এখন আমরা দেখছি আমদানিটা একটু বেশি আছে মহিষের। ভাই ভালো? আজকে আমদানিটা একটু বেশি গত হাটের চাইতে, কারণ বেচা কিনা কম থাকলেও আসলে ব্যবসায়ীরা তো মহিষ নিয়ে তিনারা হাটে আসছে। অতিরিক্ত বর্ষার কারণে তবে কিনা বেচাটা একটু কম আছে বাজারে। এপাশ দিয়ে যে মহিষগুলো দেখছেন এগুলা হচ্ছে ছোটোর চাইতে একটু বড় সাইজ কোয়ালিটির মধ্যেকার, যেনারা লালন পালন উপযোগীর খামারি যুক্ত মহিষ এগুলো। এগুলা সবগুলোই, আসসালামু আলাইকুম, সব এগুলোকে পাঠা না বলতাম আছে এর মধ্যে? সব পাঠা এগুলো। এগুলা কেমন জোড়ায় দাম চাচ্ছেন আজকে আপনারা?
এক জোড়ার এক রকম দাম চাইছে।
সর্বোচ্চ একটু বেচা কেনার ক্ষেত্রে যেটা বেশি দামের কত পর্যন্ত জোড়া আছে আজকে?
জোড়া 60-65।
2 লক্ষ। আর সর্বনিম্ন মানে
নিম্ন এগুলো ধরেন তাও 40-এর উপরে।
মানে 2,40,000 কিছু উপরে যাওয়া লাগে। এখন তো বর্ষা বাদলের জন্য তো এই বছরে বেচা কেনার ক্ষেত্রে তো অনেকটাই কম।
কম হলে আমারও কিনা সস্তা দিতে পারবো।
আজকে তো আমদানি একটু মহিষ বেশি লাগছে, তাই না? পাটে আছে, এখন আস্তে আস্তে ক্রেতারাও নামছে, কারণ আমাদের ভিডিও দেখে দূর দূরান্ত জেলা থেকে অনেক ভাইরা আসছে। অলরেডি দুইটা ভাইয়ের সাথে কথা হয়েছে আমাদের নারায়ণগঞ্জ থেকে, ওনারা খামারের গাভী মহিষ কিনেছে, ঢাকা থেকেও আসছে, সাভার থেকে, আর একজন নারায়ণগঞ্জ থেকে এসে তিনারা গাভী মহিষ কিনেছে আমাদের ভিডিও দেখে।
আমরা চাই আপনারা দূর দূরান্ত থেকে যে জেলা থেকে আসেন রাজশাহী সিটি হাটে আসবেন, খুব নাম করা হাট, এই হাটে দেখে শুনে কিনবেন। বাংলাদেশের সব হাটেই কোনো দালাল আছে, কোনো হাটে কম কোনো হাটে বেশি। তবে আপনাদের দায়িত্ব নিজে এসে দাম করে কিনেন, কারণ আপনি দাম করবেন আপনি কিনবেন, পাশ থেকে কে কি বলছে ওটা কানে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর হাটের একটা নিয়ম আছে, আমি শেষ মুহূর্তে বলে দিচ্ছি, চোখ কানা, চামড়া কাটা, ন্যাংরা খোড়া এগুলো দেখবেন, তারপরে আপনারা দাম করবেন। কারণ যদি দাম করেন আর তারপরে যদি ব্যবসায়ী দিয়ে দেয়, যদি আপনি বলেন যে ভাই এটা সমস্যা, এটা আপনাকে নেওয়া লাগবে, কারণ এটা হাটের নিয়ম, একটা নিয়ম থাকতেই হবে। এখানে আপনারা দেখে দাম করবেন নাকি? তাহলে আমরা এখানে যে চাচার কাছে দেখলাম 2,50,000 থেকে 60 এবং 40 এর মধ্যে জোড়াই প্রত্যেকটা বেচা কেনার মধ্যেকার। আর এপাশে আছে প্রায় সেম সাইজ কোয়ালিটির মধ্যেকার, একটু বড় সাইজের মধ্যেকার, সব খামার উপযুক্ত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
5 পিসই নাকি আজকে?
জি, আজকে 5টায় আছে আমার।
5টাই আছে ভাইয়ের কাছে। এই তিনটা চাইতে ওই দুটো একটু মনে হচ্ছে একটু বড়, হালকা একটু বড়, বয়স তবে হয় নাই।
বড়, জি বড়, বয়স হয়নি।
এটা জাত কি ধরে ভাই এগুলোর মধ্যে?
যাতে এগুলো আন্ডু জাত, আন্ডু আন্ডু,
আন্ডু, সব ইন্ডিয়ান মহিষ, এক একটা জাত থাকে, মুর্রা, আরো কি কি নাম বলে ভাইরা ঠিক নাই।
জি ইন্ডিয়ান। হুম, অনেকগুলো জাত আছে।
এই জোড়াটা কেমন কি আপনাদের বেচা কিনা চাও?
আমাদের চাওয়া আছে 75, এই জোড়া 275 চাওয়া।
কত? 75 চাও। বেচা কেনার ক্ষেত্রে হয়তো কেমন দাম আসবে?
আচ্ছা, কেন দেখা যাবে যে 55,
আপনারা বেচা কেনার ক্ষেত্রে 5,000 কমে বেচেন, বেশি বেচেন, এই যে 5-10 হাজার কম বেশি একটা যে আইডিয়াটা দিবেন, বাইশ জেলা থেকে সবার একটা টার্গেট নিয়ে আসতে পারবে, 5,000 কম হোক বা বেশি হোক, এই তথ্যটা আমরা তুলে ধরি আপনাদের কাছে।
50 থেকে 55। জি অবশ্যই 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 অবশ্যই।
আর এখানকার তিনটা কেমন দামের মধ্যে আছে আজকে?
এগুলো পার পিস মনে করেন যে 17 থেকে 18 করে পার পিস।
মানে 1,17,000 থেকে 18 বেচা কেনার।
হুম হুম, পার পিস বেচা কেনা, এটা বেচা কেনা।
আর এই তিন পিস চাওয়া ক্ষেত্রে একটু বেশি থাকবে নাকি?
এই তিন বেশি চা থাকবে, 20-25 চাইবো,
একটু বেশি চাওয়া থাকবে, আমি সেটাই বলে দিচ্ছি, ক্লিয়ার করে দিলাম। চাওয়া ক্ষেত্রে বেশি, 17-18 বেচা কেনা। তবে আজকে বাজারে মহিষের দাম বিগত যে হাটগুলো গেছে তার চাইতে কম আছে না একটু বাড়ছে দাম?
একটু বাড়তি।
একটু চারটি বাড়তি দিকে যাচ্ছে, মানে বর্ষা কাটলে বাড়বে আরো মনে হয় নাকি?
অবশ্যই বর্ষা কমে গেলে মোষের দাম আরো বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে। এই সুযোগ এখন একটু কম দামে কেনার।
হ্যাঁ, এই সুযোগে একটু কম দামে কিনতে পারবেন।
তবে আস্তে আস্তে ক্রেতা নামছে হাটে, কোনো আমরা দেখছি।
অবশ্যই আজকে কাজটা বেশিও আছে।
আজকে ক্রেতা বেশি নাই, আজকে ক্রেতা একটু কোনো আস্তে আস্তে বাড়ছে এখন হাটে।
জি।
এই পাশের দিকে আছে ছোট ছোট বাচ্চা। আমরা ছোট বাচ্চাদের দামগুলো জানাবো, বর্তমান বাজারে কেমন দাম।
দেখেন কোনো রকমের ট্রাবল নাই, এগুলা খালি গায়ে মরে আছে, বর্ডারে পড়ে থেকে এখন। নেবেন এই দুটা, এই দুটা, এই দুটো মোষের দাম নেবেন 65। আরে বাবা চয়েস করো, দরকার হলে খুলে নিয়ে দেখো বাবা, নিচে নামিয়ে ও চামড়াটা খালি টানো, চামড়া গিলা টানেন।
আসসালামু আলাইকুম।
বলছি তো বর্ডারে যায় কোন বাড়িতে থাকে, একবারে খাইতে পাই না কোনো বাড়িতে, কোনোদিন এক হাতে আউট পাই, কোনোদিন পাই না।
তবে এই যে হাড্ডি হাড্ডি লাগছে, কিন্তু এগুলো মানে চরে থাকা না খাওয়া ব্যয় করে, মানে এবার তো বর্ষণ বেশি, খাদ্য সংকটের কারণে একটু গা পায়ে হাড্ডি লাগছে।
চাঁড়ি ভালো।
এগুলো কিন্তু কিছুদিন লালন পালন করলে আবার গা পায়ে মাংস লাগা শুরু হয়ে যাবে। ষাঁড় বাচ্চা চাচা না?
ও ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
এগুলো আজকে কেমন জোড়াই আছে বেচা কিনা আপনার?
এগুলো দাম মোটামুটি বলছে গে, কিন্তু আমরা
সম্ভব হচ্ছে না ছাড়া?
ছাড়া সম্ভব হচ্ছে না, ওই জন্য দিতে পারছি না।
কত পর্যন্ত বলছে আজকে কাস্টমারে বাজারে?
এগুলো 50 ভাঙতে বলছে।
মানে জোড়া
হ্যাঁ হ্যাঁ, জোড়া 40,000 বলছে, 1,40,000 ডাইরেক্ট বলছে, বলে বলছে 50 ভেঙে দাম চাও।
50 ভেঙে, আর আপনারা একটু 50-এর উপরে যায়,
ওপরে চাহাচ্ছি, হয়তো দু এক হাজার কম হলেও দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে।
কম বাড়া যাই হোক, কিন্তু একটু নিচে আছে এখনো। এ দামের বেচা সম্ভব হচ্ছে না, তবে 50 ভাঙতে বলেছে, আর 40-এর কাছাকাছি দাম হচ্ছে 40,000।
40 দাম বলছে একবারে।
সে তুলনায় হয়তো দেখছে আর কিছুটা একটু বাড়ে কি, লাভ হচ্ছে না সেভাবে হয়তো, কারণ একটা ব্যবসায়ী চাই সীমিত কিছু লাভ হলে তিনারা মহিষগুলো ছাড়ার জন্য চেষ্টা করে, সবসময় লাভ হলে ছাড়ার চেষ্টা করে।
বাবা আমাদের কন্ট্রোল রেট বেচা যেমন এসেছে বেচে
এই ছিল রাজশাহী সিটি হাট থেকে কিছু আমরা বড় মাঝারি এবং মাংসের জন্য অনেক বড় বড় মহিষ দেখার জন্য অনুরোধ করছেন অনেকে, আমি যাব, কারণ এখানে বাচ্চা পটি আছে, ওই শেষের দিকে আছে, মানে ওই শেষ প্রান্তের দিকে আছে, ওই পাশে বড় বড় মহিষ আছে।